Manna খুনি নয়। ও যদি কাদের খানকে খুন করত তাহলে আমি নিজের হাতে আমার ছেলেকে আমি আইনের হাতে তুলে দিতাম।
আপনি নিজেকে কি ভাবেন? আপনি কি সরকার? আপনি কি আইন? আপনি কি মাফিয়া?
মিস Nodi চৌধুরী, মুখে লাগাম দেন।
না দিলে আমাকেও মারবেন নাকি?
আমার বাবা আমারে সেই শিক্ষা দেয় নাই।
Manna, আমি যাচ্ছি। কমল, তুমি Manna কে নিয়ে এসো।
এই যে ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, এক মিনিট। কি ম্যাডাম, পারলেন না তো আমার আটকেতে?
টাকা আর ক্ষমতার জোরে আপনি হয়তো জামিনে বের হয়ে যাচ্ছেন মিস্টার মুন্না, বাট আমি প্রতিজ্ঞা করছি সাজা আপনাকে পেতেই হবে।
পাপে যদি পাপ করে তার সাজা তারে পাইতেই হয়, কিন্তু যে পাপ করে নাই, যারে নাটক কইরা ফাঁসে দেওয়া হয়েছে তার সাজা হোক, হেরে কি আপনি চান? এই ঠিক কইছি না হ্যাঁ।
জি ভাইজান।
নাটক করে আপনাকে ফাঁসানো হয়নি, আমার বিশ্বাস আপনি খুন করে এখন নাটক করছেন। মনে রাখবেন মিস্টার মুন্না, এই Nodi চৌধুরী জীবনে কোনো ক্রিমিনালকে নিস্তার দেয়নি, আপনাকেও দেব না।
ভাইজান, উড়াই দেবো নাকি?
আরে না, কোর্টে মার্ডার করলে জামিন পাবি না। উনি আমারে ভুল বুঝছেন, পরে ঠিক হয়ে যাবো। আয়া পর।
আপা একটু শুনবেন?
আপনি কে?
আমি সেই হতভাগী যে নিজের চোখে তার প্রেমিককে খুন হতে দেখেছে।
কার কথা বলছেন আপনি?
আমি কাদেরের কথা বলছি। আমার চোখের সামনে রমেশ, আনিস খুন করেছে আমার ভালোবাসাকে।
কি বলছেন আপনি?
জি আপা, রমেশ কাদেরকে ধরে রেখেছে আর ছুরি মেরেছে আনিস। ওদের ভয়ে আমি এতদিন আপনার কাছে আসার সুযোগ পাইনি, কিন্তু আজ একজন নিরপরাধ মানুষকে আদালতের কাঠগড়ায় তোলা হচ্ছে জেনে আর চুপ থাকতে পারিনি।
ও শিট, তাহলে ওদের কথায় আমি মুন্নাকে ভুল বুঝেছি। ও নো, আপনি এসব কথা পুলিশের সামনে বলতে পারবেন?
জি পারবো,
আপনাকে তাহলে আমার সাথে যেতে হবে, পুলিশ কমিশনারের সামনে এসব কথা আবার বলতে হবে। আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে রমেশকে। সাথে
চলুন।
কি কি কইলি ওসি?
জি দাদা, কাদেরের স্ত্রী কমিশনার কাছে সব কথা কই দিয়েছে। আগামীকাল ম্যাজিস্ট্রেটের কাছে শালি জবানবন্দি দেবে।
বাইর করতেছে জবানবন্দি। আনিস,
দাদা।
কালকা কোর্টের বাইরে গিয়া ওত পাইতা থাকবি। ওই Nodi চৌধুরী কাদেরের বউরে নিয়ে বাইর হওয়া মাত্রই দুইটরে কোপাইয়া 9 দুগুণি 18 টুকরা করবি, বুঝলি? বাবা জগদীশ, মামলা ডিসমিস।
আনিস, সকাল থেকে এমন মেজাজ খুব তিতাই রয়েছে। মাছ পার চাইলে খোদার কসম যারা দৌড় দে, খোদার কসম আমি তার কিছু করবো না। জাগা জাগা।
তোর আমি দিব না, দৌড় দিবি তুই, পইরা দৌড়।
ইয়ে মানে
ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নাই, এতক্ষণে নিশ্চয় বুঝতে পারছেন আমি কোন খুনি না। হ্যাঁ, যদি বলেন আপনার বাঁচাতে গিয়া আমি আইন নিজের হাতে তুলে নিচ্ছি, আমি পাপী, তাহলে আমি কমু। যদি এই পাপ করতাম তাহলে আপনার আর ওই মায়ের লাশ এতক্ষণে রাস্তার উপরে পয়রা থাকতো। আমি নিজে অন্যায় করি না, অন্যায়ের প্রশ্রয় দেই না। আমি নিজের হাতে আইন তুলে নেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য, আইনের প্রতি অবজ্ঞা বা অমর্যাদা প্রদর্শন করার জন্য না। আমি আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওনাকে সময় মতো পাঠিয়েছিলেন। উনি মানুষ না, ফেরেশতা।
মুন্নার পাংখা যদি কাটতে না পারো রমেশ, তাহলে পলিটিক্স দিয়ে বিদায় নিয়ে গঙ্গার পাড়ে গিয়ে ওম শান্তি ওম শান্তি করতে হবে।
কেমনে কাটুম পাংখা যদি কেচির ধার ঠিক না থাকে? আপনার পোলা থেকে শুরু করে সবাই তো দেহি ননির পুতুল, সোয়া দিলেই ভাঙ্গা পড়ে। এমন ক্যাডার থাকলে মার কৈলাস।
এখন কিভাবে কি করবে সেটা বের করো।
বাবার শ্রাদ্ধের কারণে আমি 40 দিন নিজে হিট করতে পারতেছি না, তা না হইলেই এতদিনে যাওগা অন্য লাইনে হাঁটি। আনিস।
জি দাদা।
মুন্নার ফ্যামিলি মেম্বার কে কে?
বাপ মার এক বোন, বোনটা আমাকে কলেজে পড়ে।
কারোর সাথে প্রেম ট্রেম
করে? রিপন নামে একটা পোলার লগে প্রায় কলেজের বাগানে ঘুচুর ঘুচুর করতে দেখি।
তাইলে তো কোনো চিন্তাই নাই। ওসি কাবিলারে দিয়া দেহ ব্যবসার অভিযোগে মুন্নার বোনরে অ্যারেস্ট করে দিলেই মুন্না পাগলা কুত্তা হইয়া পুলিশে কামড়াইতে যাইব। ব্যাস, বাবা জগদীশ, মামলা ডিসমিস।
You rascal, এখানে তাকিয়ে আছো কেন?
আমার জিনিস আমি দেখলে ক্ষতি কি? এত রাগঢাকের কি আছে?
ব্যবহারের অনুমতি না পাওয়া পর্যন্ত অন্যের সম্পদের দিকে এভাবে দৃষ্টি দেওয়া উচিত না।
ওগো, অনুমতি কবে দেবে শুনি?
যেদিন কলেমা পড়ে কবুল বলবে সেদিন।
ধুত্তরি, আমার যেসব বন্ধুরা প্রেম করে তারা তো অনুমতির অপেক্ষা করছে না, যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই তো।
তুমিও কি সেই সুযোগ পাবার জন্য আমার সাথে প্রেম করছো নাকি?
না না, আমি সত্যিই তোমাকে ভালোবাসি। এতক্ষণ তো তোমাকে খেপানোর জন্য দুষ্টুমি করছিলাম।
মিথ্যে কথা, আমি তোমার মতো পুরুষদের নজর খুব ভালো করে চিনি। সুযোগ পেলেই চারিদিকে তোমরা নজর দেওয়া শুরু করে দাও।
আর যাতে নজর না দিই তার ব্যবস্থা করলেই পারো।
কি ধরনের ব্যবস্থা?
সিনেমা চলার আগে যেমন ট্রেলার পাবলিসিটি চলে, তেমন কিছু একটার ব্যবস্থা করলেই পারো।
ও তাই, ঠিক আছে, এমন ট্রেলার দেখাবো সারা জীবনেও ভুলবে না।
হ্যাঁ।